আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা আমার হাতে দেখতেছেন ভিগোজেল ক্রিম। বিশেষ অঙ্গের শিথিলতা দূর করতে বেশ গুরুত্বপূর্ণ, বিশেষ করে যে সকল পুরুষের পুরুষাঙ্গটা চিকন হয়ে গেছে, আগামোটা গোড়া চিকন। অনেকে আছে হস্তমৈথুন করতে করতে একবার চিকন বানায় ফেলছেন, ভিতরে ঢুকে গেছে। অনেকেই বলেন প্যানিসে অনুভূতি নাই, আবার অনেকের প্যানিসটা বাঁকা হয়ে গেছে। এক কথায় আপনার প্যানিসের শিথিলতা দূর করতে বেস্ট মেডিসিন হচ্ছে ভিগোজেল ক্রিম। এটি কিভাবে ব্যবহার করবেন দেখুন, এর ব্যবহার বিধি হচ্ছে আপনি এখান থেকে পরিমাণ মতো ক্রিম ব্যবহার করবেন, বের করে আপনার প্যানিসের চিকন জায়গায় লাগাবেন। চিকন জায়গায় লাগায় এইভাবে সুন্দরভাবে টেনে টেনে নেবেন, মাঝে মধ্যে একটু চাপ দিবেন। এইভাবে সকালে 10 মিনিট করেন, রাতে 10 মিনিট করবেন। অবশ্য খেয়াল রাখবেন আপনার প্যানিসটা যদি উত্তেজিত হয় তাহলে হস্তমৈথুন করবেন না। এটি নিয়মিতভাবে 3 মাস 6 মাস আপনার পুরুষাঙ্গে মাসাজ করলে স্থায়ীভাবে আপনার পুরুষাঙ্গের চিকন সমস্যার সমাধান হবে, মোটা হবে, শক্ত হবে, একটু লম্বা হবে। তবে যে ওষুধটা দেখতেছেন এটা আজে বাজে কোনো ওষুধ না, এটা হচ্ছে এবনে সিনা কোম্পানির ওষুধ, তাও বাংলাদেশের টপ 10 কোম্পানির একটা ওষুধ, ব্র্যান্ডের ওষুধ। অলরেডি ওষুধের যে লিটারেচারে উল্লেখ করা হয়, নিয়মিতভাবে 3 মাস 6 মাস দিনে 2 বার করে যদি পুরুষাঙ্গে মাসাজ করা যায় তাহলে স্থায়ী সমাধান হয়। কিন্তু দুইটা একটা ব্যবহার করে 2 সপ্তাহ ব্যবহার করে যদি বলেন ভাই ভালো রেজাল্ট নাই, তাহলে আমি কেন বাংলাদেশে কোনো ডাক্তারই আপনাকে ভালো ফলাফল দেখাইতে পারবে না। নিয়মিতভাবে 3 মাস 6 মাস পুরুষাঙ্গে মাসাজ করলে আপনার পুরুষাঙ্গের জটিল সমস্যার সমাধান হয়। আর যাদের দ্রুত বীর্যপাত, বীর্যটা পাতলা, বীর্যের শুক্রাণু নাই, স্ত্রীর কাছে হ্যাপি না, স্ত্রীর কাছে লজ্জিত, এ সকল ক্রিম দিয়ে দ্রুত বীর্যপাত রোধ করা যায় না। দ্রুত বীর্যপাত রোধ করার জন্য, বন্ধ করার জন্য, লং টাইম সহবাসের সময় বাড়ানোর জন্য হচ্ছে চিকিৎসা। আমরা মূলত এদের ক্ষেত্রে চিকিৎসা নিয়ে ঔষধ প্রদান করে থাকি। যদি কেহ মনে করেন যে তার দ্রুত বীর্যপাতের সমস্যা, স্ত্রীর কাছে হ্যাপি না, স্ত্রী রাতে বিছানায় শুইতে দেয় না, অনেক পুরুষ বলেন ভাইজান বিয়ে করছি বউ চলে গেছে, যদি এই ধরনের কোনো প্রবলেম হয়ে থাকে গ্যারান্টি সহকারে চিকিৎসা দিয়ে থাকি ইনশাআল্লাহ। সারা দেশে কুরিয়ারের মাধ্যমে পার্সেল করে থাকি কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আমাদের লোকেশনে আসতে পারেন। গ্যারান্টি সহকারে আমরা 3 মাসে 3টা কোর্সের মাধ্যমে ট্রিটমেন্ট করি। যদি কেউ মনে করেন চিকিৎসা নিয়ে ওষুধ গ্রহণ করবেন, হোয়াটসঅ্যাপ থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।